রাজশাহীর দুর্গাপুরে খাদ্য বিভাগের ১৪০ বস্তা চাল গায়েব হয়ে গেছে। ৭ টন এই চালের বাজার মূল্য ২.৫ লাখ টাকা। ঘটনা জানাজানি হলেও উপজেলা নির্বাহী কর্মকর্তা সাবরিনা শারমিন তা ধামাচাপা দিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। সরকারি চাল লোপাটের বিষয়ে জানতে চাইলে তিনি স্থানীয় এক যুবদল নেতাকে বলেছেন, আপনি জিজ্ঞাসা করার কে? তার বিরুদ্ধে মামলা করার হুমকিও দেখিয়েছেন তিনি। এ নিয়ে ফেসবুকে এসে লাইভ করেছেন রেজাউল করিম নামের ওই যুবদল নেতা। চাল লোপাটের ওই ঘটনা ঘটে গত ২৮ অগস্ট। সেদিন খাদ্য গুদাম থেকে চালগুলো গুদামের নৈশ প্রহরী শাহজাহান আলীর বাড়িতে ঢোকানো হচ্ছিল। বিষয়টি জানাজানি হওয়ায় দ্রুতই সেখান থেকে আবার চাল সরিয়ে নেওয়া হয়। তবে পরে ওই চাল কোথায় গেছে এর হদিস মেলেনি। যদিও শাহজাহানের বাড়িতে চাল ঢোকানো এবং বের করার ভিডিও রয়েছে। Facebook লাইভে দুর্গাপুর পৌর যুবদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য রেজাউল করিম বলেন, যে কাজ সাংবাদিকদের করার কথা সে কাজ আজ সাধারণ মানুষকে করতে হচ্ছে। গরিব মানুষের ১৪০ বস্তা চাল খাদ্য গুদাম থেকে চুরি করে খাদ্য কর্মকর্তা রফিকুল ইসলাম ও ইয়াসিন আলী নৈশ প্রহরের শাহজাহানের সহযোগিতায় তার বাসায় রাখে। এর যথাযথ প্রমাণ আমাদের কাছে আছে। রফিকুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি ইউএনও স্যারের নাম বলেন। তার নির্দেশেই নাকি এই চাল শাহজাহানের বাড়িতে নিয়ে যাওয়া হয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও ভিডিওতে দেখা গেছে, গত ২৮ আগস্ট বেলা ১১:৩০টায় একটি চালের বস্তা ভর্তি ট্রলি শাহজাহানের বাড়ির সামনে রাস্তায় গিয়ে থামে। এ সময় ২০ জন শ্রমিকও আসেন। তারা সরু রাস্তা দিয়ে প্রায় ১৫০ গজ দূরে চালের বস্তাগুলো শাহজাহানের বাড়িতে নেওয়া শুরু করেন। এ সময় শাহজাহানের আপন বড় ভাই জাহাঙ্গীর আলম সরকারি চাল বাড়িতে ঢুকতে দেখে বিস্মিত হন। জাহাঙ্গীর এ বিষয়ে শাহজাহানকে প্রশ্ন করেন, তবে শাহজাহান বিষয়টি এড়িয়ে যান। এরপর বিপদ আঁচ করতে পেরে নিজেকে বাঁচাতে জাহাঙ্গীর ফোনে আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। পরে তিনি দুর্গাপুর পৌরসভার সাবেক কাউন্সিলর হায়দার আলীকেও জানান। এর মধ্যে ঘটনা জানাজানি হয়ে পড়লে স্থানীয় জনগণ ও যুবদলের পৌর শাখার আহ্বায়ক কমিটির সাবেক সদস্য রেজাউল করিম সহ নেতাকর্মীরা সেখানে উপস্থিত হন। তারা এই সময় ঘটনাটির ভিডিও করেন। সেখানে কর্মরত নাম প্রকাশে অনিচ্ছুক এক শ্রমিক জানান, ট্রলিতে ৫০ কেজি ওজনের ১৪০ বস্তা চাল ছিল। এ ব্যাপারে নৈশ প্রহরী শাহজাহানকে ফোন করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ভাই জাহাঙ্গীর বলেন, চাল ঢুকতে ও বের হতে দেখেছি। চাল ঢোকানোর কিছুক্ষণ পরে বের করা হয়েছে। তবে বের হওয়ার পর চাল কোথায় নিয়ে যাওয়া হয়েছে তা বলতে পারবো না। সেখানে উপস্থিত যুবদল নেতা মোহাম্মদ সজীব বলেন, শাহজাহানের বাড়িতে চাল ঢোকার শেষ পর্যায়ে আমরা যুবদলের নেতাকর্মীরা প্রতিবাদ জানানোর জন্য ইউএনও এর কাছে যাই। তবে তিনি এ বিষয়ে অফিসে ছিলেন না।
আমরা শাহজাহানের বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে ট্রলিতে করে চাল সরিয়ে নেওয়া হয়। তবে সেখানে উপস্থিত লোকজন এর ভিডিও করে রাখেন। তিনি বলেন, আমরা ইউএনওকে না পেয়ে গুদামে যাই। সেখানে খাদ্য কর্মকর্তা রফিকুল ইসলামকে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয়। তবে তিনি সদুত্তর না দিয়ে চাল ব্যবসায়ী বীরেনকে ফোনে ডাকেন। এ সময় বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য বীরেন আমাদের টাকা দেওয়ার প্রস্তাব দেন। তবে তার প্রস্তাব আমরা প্রত্যাখ্যান করি। এরপরে ইউএনও অফিস থেকে সুমন নামের এক কর্মচারী ফোন দেন। ইউএনও তার অফিসে আমাদের ডেকেছেন বলে জানান তিনি। উল্লেখ্য, সম্প্রতি রাজশাহীর ১২টি সরকারি খাদ্য গুদামে শতকরা ৮০% নিম্নমানের পচা লাল চাল মজুত করা হয়। বিষয়টি বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে। এ নিয়ে খাদ্য বিভাগে তোলপাড় চলছে। ইতিমধ্যে দুর্গাপুর ও পার্শ্ববর্তী বাগমারা উপজেলার ৫টি গুদাম থেকে ৯৫৪ বস্তা পচা চাল অপসারণ করা হয়েছে। জেলা খাদ্য নিয়ন্ত্রক ওমর ফারুক পচা চাল সংগ্রহের সঙ্গে জড়িত সিন্ডিকেট ও অসাধু খাদ্য কর্মকর্তাদের সম্পৃক্ততা খতিয়ে দেখতে তদন্ত কমিটিও গঠন করেছেন। বাগমারার ভবানীগঞ্জ খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা বাচ্চু মিয়াকে ইতোমধ্যে বরখাস্ত করা হয়েছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.